গৌতম বুদ্ধের শাসন শাসন তুমি জন্ম হইও এটাও তুমি ভাগ্যবান হবা গৌতম বুদ্ধের শাসনে জন্ম হলে সেটা তোমার ভাগ্যবান তার শাসন পুণ্য বলে বাড়ি গা দুগত মুক্ত হয়ে বাড়ি গা নির্বাণ দিয়ে বাড়ি গা লাগে সম্যক জ্ঞান সম্যক স্বেচ্ছা এ নরত্ন মিথ্যা দৃষ্টি মানুষ মিথ্যা সংকল্প মিথ্যা ব্যায়াম মিথ্যা সমাধি এই মানুষকে নরত্ন দুঃখ রাখে আয় তুমি তুমি আগ্রসান উড়িবা মিথ্যা সংকল্প না উড়িবা মিথ্যে ব্যায়াম এই যিনি নয় সিনিয়া মিথ্রা ব্যায়ামত যে মুক্তও নমার সেন যদি জিয়ান ব্যায়াম যে মুক্ত নয় গলাম মিথ্যা যে সুকলি দু পায় মুক্ত নয় ছেলেদের মিথ্যা সমাধি মিথ্যা দৃষ্টি তাকে কত মুক্ত না হব মিথ্যা সংকল্প কি সব জ্ঞান নেই সব চিন্তা নেই সব খেয়াল নেই মিথ্যা সম্যক দৃষ্টি তো সম্যক সংকল্প সব চিন্তা সব জ্ঞান সব খেয়াল তা বলে তোমার তো তোমার তো সব জ্ঞান নেই সব চিন্তা নেই সব খেয়াল নেই এই ব্যাগটা গাড়ি আরো এই তুমি

সৈন্য দৃষ্টি অর্থ মানে আমি জ্ঞান গড়িব আমি কুজল কাম করি আমি অজ্ঞানগত নয় অকুজল নয় না আমার ইয়কাল পরকাল শান্তি হয় সৈন্য দৃষ্টি গরিবাক সৈন্য সংকল্প সারা সাত কুজল চাব জ্ঞান চাব অন্যায় নাগরিবাক বুঝা তাহলে তা উত্তম রূপে ধর্ম আচরণ করি খারা অন্যায় না করি যায় ইয়কাল পরকাল সুগে থাক। ধৰ্ম উত্তম ৰূপে ঘূৰিবিয়া খাৰ উন্নয়ন অঞ্জান উজ্জ্বৰে ঘূৰিবা যদি উত্তম ৰূপে কৰাৰ অন্ধান্য কৰ ধৰ্মাৰী লওক ইাৰী ধৰ্মই ৰক্ষা কৰে ধৰ্মচাৰী গে ধৰ্মই ৰক্ষা কৰিব অধৰ্মা ধৰ্মে জয় অধৰ্ম জ্ঞানীৰ জয় অজ্ঞানীৰ বৰাজয় অজ্ঞান হলে তুমি বৰা জয় শুবি অধর্ম হলে চুরি বিহ এই যে চুরি যত শুনি যিনি নয় তিনি গড়া উচিত বুঝলাই নয় যে আবার না উড়ি বেলায় মিথ্যে দৃষ্টি নয় যে হাম সংকল্প মিথ্যে ব্যায়াম মিথ্যে সমাধি নয় যে হাম বুঝল সৈম্য দৃষ্টি সৈম্য সংকল্প সম্য বাক্য সৈম্য কর্ম সৈম্য আজি সৈম্য ব্যায়াম সৈম্য স্মৃতি সৈম্য সমাধি এনে যে দুগত মুক্ত হয় এবং ফল সুখ নির্বাণ শান্তি লাভ করবে আনলে উভনি বুঝলে যাতে অজ্ঞান নহয় নয় এবং নহয় নয় আমার মনের মধ্যে অবিদ্যা অজ্ঞান দুরীভূত হোক অবিদ্যা অন্ধকার হরা দুরীভূত হোক জ্ঞান অল্প যোগ আন আলাদা যুগ বিদ্যা উৎপত্তি হলে জ্ঞান ওলায় তা সুযোগ অধকথাও নাকা তা যুগত্ব মুক্ত হয়ে বাড়ি বুঝলেন